আজকে আমির আমদার সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা বলতো না বলতো কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি আমি জানি তার শরীরের কিচ্ছু রাখে নাই তার মাথায় কাজ করছে না তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে কেন অবস্থা নেই তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে এই পরিমাণ অত্যাচার করা হয়েছে অত্যাচারের কাহিনী শুধু তার থেকে সামনেই বসে একটু শুনেন ভাই একটু শুনেন আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন একটু শুনেন ভাই আমরা আলেম সমাজ আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন এরা সবাই সবাই কমি আলে সবাই আমাদের রত্ন এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে একসময় আমি আবারও বলছি দ্বিতীয় হাসিনের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে এই জন্য ফতুয়া দেন না এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার নাই আপনি হেফাজতের প্রধান হয়েছেন এই জন্য ফতুয়া দিয়ে দিবেন সব জায়গায় না ভাই এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে এটা করবেন না ভাই করবেন না আগুন লাগছে যে যে দিক থেকে পারে আগুন নিবেতে হবে ডানে যাবেন নাকি বামে যাবেন পিছন থেকে আসবেন নাকি উপর থেকে আসবেন এই নিয়ে ধ্বন্দ্বন্দ্ব করেন না এ নিয়ে দন্দ করেন না ভাই নতুন বাংলাদেশ তৈরি করার এখনও সুযোগ নতুন বাংলাদেশ তৈরি এখনও সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে প্রত্যেককে প্রত্যেকের ভুলের উর্গে কেউ নয় আমি সহ আজকে আমি যতগুলো কথা বলেছি এটার মধ্যে কমপক্ষে পঞ্চাশটা ভুল পাবেন আপনি আপনি যদি আমার পঞ্চাশটা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি হাজার ঘন্টা আলোচনা করতে পারবেন কিন্তু আমার এখান থেকে যদি একটা শিক্ষা যদি আপনি আলোচনা করতে চান একটা শিক্ষা নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে এটার জন্য যথেষ্ট কিন্তু আপনি যদি ভুল ধরতে চান আমার অনেক ভুল ধরতে পারবেন আমি প্রথমেই বলেছি আমি ভুলের নেই আমাকে ধরিয়ে দিবেন আপনারা কিন্তু আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে আই হ্যাভ ভিজিট এ টোয়েন্টি সিক্স এট অল ওভার দা ওয়ার্ল্ড আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি আমি সেখানে মুসলমানদের অবস্থা শুনেছি আলেমদের সাথে কথা বলেছি এখনই সুযোগ এখনই পৃথিবীতে আমাদের আলেমদের মতো এত মেধাবী পৃথিবী এত দেশের মধ্যে আমাদের ছেলেরা কোরআনে ফার্স্ট হয় তেলোয়াতে ফার্স্ট হয় না হয় না টানা ফার্স্ট হয় তার মানে কোরআনের তেলোয়াতে যদি ফার্স্ট হয় তাহলে গবেষণা হয় আমাদের ছেলেদের থেকে মেধাবী কেউ হইতে পারে না কিন্তু আমরা তো কেউ একজন আগাইলে আর পাঁচজনে মিলে টানি হাডুডু আমাদের জাতীয় খেলা কেন হাডুডু দেখবেন একজন আগালে পাঁচজন ধরে রাখে আবার পাঁচজন দাঁড়িয়ে একজন কি খোঁসা মারে ডু কিনে ভাই দাঁড়িয়ে এসেছিল খোঁসা মারে হা ডু ডু এই জন্যই আমরা আলেমরা একজন উঠতে চাইলে একজন ট্রেনে ট্রেনে ধরে রাখি না ট্রেনে ধরে রাখবেন না ট্রেনে ধরে রাখবেন না